হালকা বাতাস লাগলে যে সিস্টেম লাগে ঠিক এই সিস্টেমে। কথাটা শুনো কিন্তু, উত্তর দিও।
হ্যাঁ
হ্যাঁ, কি বোঝাইতে পারছি?
হ্যাঁ বুঝতেছি।
উত্তর দিও তুমি। হ্যাঁ,
হ না কথা বলবা। তারপর?
তারপরে আসিয়া জিব্বের যে তলা আছে, এই যে তলা, এটা শুকিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
তারপর পিপাসা লাগে।
হ্যাঁ, তারপর?
তারপর আসিয়া বুক ধরপড় করে এবং অস্থিরতা লাগে, মাঝে মাঝে ভয় লাগে।
ভয় লাগে। আচ্ছা,
মা আমি যেটা জানতে চাইছিলাম, ও পাগলামি করে মাঝে মধ্যে, কয়েকদিন ভালো থাকে কয়েকদিন পাগলামি।
আমাকে তো কথা বলতেই দিলা না।
বলতে বলতে দাও তো তুমি আগে, সবই তো বলবে।
যাই হোক, একবার ভাঙছো হয়েছে, ভালো হয়েছে। এখন বলো কি করতে পারি আমি?
এ কি সমস্যাটা, শারীরিক কি সমস্যা, এরকম কেন করে, কি সমস্যায়, কি কারণে?
বাবা, এটাও অন্য সিস্টেমের, অন্য সিস্টেম মধ্যে তো, অর্থাৎ আমাদের মধ্যে কেউ,
হ্যাঁ, কিরকম বোঝায় দাও। তোমাদের জাতি জিন জাতি কেউ আছে সাথে?
হ্যাঁ
অনেক কবিরাজ দেখাইছে আজকে অনেকদিন যাবত।
হ্যাঁ, কি ধর্মের?
আমাদের ধর্মের
আচ্ছা, কি খুব শক্তিশালী নাকি নর্মাল?
না, শক্তিশালী আছে
আচ্ছা, সুরেশ নাকি খুব?
না, সুরেশ না,
আচ্ছা ঠিক আছে। ওখানে কোন দেবতা তো না?
দেবতাই
দেবতা কোন দেবতা?
সে।
শিব তো বহু শক্তিশালী। আচ্ছা, ওখানে এটা বহুত কবিরাজ দেখা ছাড়াতে পারছে না, এই জন্য কি করতে পারি?
এরা ডাইরেক্ট রুগী লাগবে,
রুগীর শরীর হাজির করতে হবে,
রুগীর শরীরে করতে পারো বা রাশি দিয়েও করতে পারো।
রুগী এখানে আনতে হবে, আনার পর তার শরীরে ডাইকে আসন দিয়ে
হ্যাঁ, তার শরীরে হোক বা রাশির শরীরে হোক, যার যেটা আছে একবার এটা ডাক দিয়ে একে ভালো করে বুঝিয়ে দিলে হয়তো বুঝবে।
হ্যাঁ বোঝার মাধ্যমে সারাইতে হবে, বুঝতে পারছি।
কারণ শিব তো।
হ্যাঁ শক্তিশালী।
আবার যদি না বোঝে তাহলে তাহলে মারধর মুক্ত হাবি জাবি কিছু করা যাবে না।
না সমস্যা নাই, সমস্যা নাই, এটা আমি জানি, এটা আমার ধারা জানা আছে, কাকে কি দিয়ে সান্ত্বনা দিতে হবে, সারাতে হবে, আমার এটা জানা আছে।
এবং
এর আগেও মা আর একটা সাজেশন দিয়েছিল কিছুদিন আগে, যে সে হলো কি জানি নাম বলছিল, শঙ্কর, হ্যাঁ, যে খুব শক্তিশালী, সাথে অহংকার করা যায় না বোঝার মাধ্যমে। দেখা বোঝার মাধ্যমে সমাধান করছি না, বহুত রুগী এরকম ভুক্তভোগী। আল্লাহর রহমতে আমি তোমাদের সহযোগিতায় যত শক্তিশালী হোক আমি কথা বললে তারা আমার কথাটা রাখে, আমি ওইভাবে কথা বলি এটা সারাই দেওয়ার চেষ্টা করবো যদি রুগী আমার কাছে নিয়ে আসে। ঠিক আছে মা?
ঠিক আছে, পরে পরবর্তী বলো।
আচ্ছা, হ্যাঁ,
মায়েরা কি মানে এই জিনিসটা সমাধান করলেও ঠিক হয়ে যাবো?
হ্যাঁ, সমাধান করলে ঠিক হয়ে যাবে।
সাথে যেটা আছে সারাই দিলে ঠিক হবো,
পাগলামো কিসের জন্য করে এটা বোঝো না তুমি?
সাথে যেটা আছে ওর কারণে করে।
তুমি তো বললা, তো এটা তো তুমি বলছো, আমি বলছি না।
মানে হেরা বলছে যে পাগলামি করে, এটা তো আমি দেখি না, এই কারণে আমি
এটা তোমার বলতে হবে না, মা নিজেই বলতো, তার আগে তুমি বলে দিছো, সমস্যা নাই,
তুমি বলে
আমি জানছি খেয়াল করলাম।
যেটা সাথে আছে ওর কারণে পাগলামি করে। আচ্ছা আর কি গো?
যে আছে এর কারণে পাগলামি করে, অর্থাৎ তার কিন্তু সে অনেক বেশি ভালোবাসে, সে প্রশ্রয় দিতেছে না। কথাটা বুঝাতে পারছি তো?
বুঝতে।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা তারপরে বলে আর কি, আর কি?
শিব কিন্তু কাউরে ক্ষতি করাই এলো না, বুঝাতে পারছি তো?
হ্যাঁ শিব খুব ভালো, শিব খুব ভালো, শিব খুব ভালো, আমি জানি।
কিন্তু এর কথা অমান্য করলে বা একে গুরুত্বপূর্ণ না দিলে অনেক কিছু করতে বাধ্য হয়ে যায়, বুঝতে পারছি তো?
হ্যাঁ এটা বুঝতে পারছি, বুঝতে পারছি। আমি ডাকে আমি কথা বলবো, সমস্যা নেই।
আচ্ছা মা, আরেকটা ছবি, স্বামী স্ত্রী।
বলো।
হ্যাঁ, নাম হচ্ছে আব্দুল কুদ্দুস, বাবার নাম আলামিন, আর মেয়ের নাম হচ্ছে নেহা, মায়ের নাম কামরুন নাহার।
বশীকরণ কাজ না
হ্যাঁ, মানে আমার স্বামী স্ত্রী, কিন্তু শাশুড়ি নিয়ে গেছে আর কি।
মেয়েটা বাবার বাড়িতে গেছে। ও, মানে ছেলে ছেলের কাছে আসতে হবে।
বাবা?
হ্যাঁ মা বলো।
এটার মধ্যে হচ্ছে কি জানো, পরিবারের ঝামেলা।
হ্যাঁ
পরিবার বুঝো তো, পরিবারের ঝামেলার কারণে এই দুর্ঘটনাটা ঘটে।
হ্যাঁ, পরিবারের ঝামেলা।
দুর্ঘটনা এটা এক প্রকার, বুঝতে পারলাম তো, এটা ঘটে।
হ্যাঁ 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 বুঝতে পারছি। আচ্ছা, হ্যাঁ,
কিন্তু এটা কাজ করতে গেলে আমার দ্বারা সম্ভব হইতো না।
কার লাগবে?
কেন হবে না জানো?
হ্যাঁ
কারণ আমি তো বর্তমানে অনেক অনেক জায়গার মধ্যে দৌড় পারি, স্থায়ীভাবে আর কি থাকতে পারি না।
হ্যাঁ, অনেক কাজের ব্যস্ততা। হ্যাঁ, তোমার অনেক সন্তান আছে।
তুমি মন থেকে একজন পাঠাই দিও, সে কাজ করে দেবে।
ও আচ্ছা ঠিক আছে, এটা গেল। আর কি, ওটা রাখো।
হ্যাঁ, এই যে ছবিটা।
বলো।
নাম বলো।
ওর নাম হচ্ছে আনিস, আর বাবার নাম হচ্ছে আলমগীর।
আলমগীর বেটা আনিস, শারীরিক বিষয় তো কি?
না, আর এই যে মেয়েটা, মেয়ের নাম মিম, মায়ের নাম হচ্ছে ফাতেমা।
মেয়ের নাম মিম, মার নাম ফাতেমা, এটা কি হবে?
বসে গেল।
বশীকরণ কাজ রে বাবা।
এটা তো অন্য কোনো মাধ্যমে করতে হবে।
আচ্ছা, মায়ের কোনো ঝামেলা আছে নি মায়ের?
মানে শরীর বন্ধ কোনো ঝামেলা আছে কিনা এক বিষয় একটু দেখবা।
না, এদিকে কোনো ঝামেলা নাই, তবে রাসও ঠিক আছে। রাস বুঝো তো, এটাও ঠিক আছে, হয়ে যাবে কাজ, এ কাজ মিল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, রাশিও ভালো আছে, কাজ করলে কাজ কাজ করলেই হয়ে যাবে না?
হ্যাঁ, মিল হয়ে যাবে।
ও, আরো কিছু আছে তোমার?
স্বয়ং উপর আলাই তাকে জোড়া লেখে পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ, দেখি পাঠাইছে না তো হয়ে যাবে, সহজেই হয়ে যাবে, কাজ করলে হয়ে যাবে।
হয়তো কিছুদিন দেরি হবে বা তাড়াতাড়ি, এটাই, আর কিছু না।
ও আচ্ছা ঠিক আছে, কাজ আমি করলে করে দেবো না, সমস্যা নেই। আর কিছু জানার আছে?
নাম ঠিক আছে।
আর কি?
বলো, তাড়াতাড়ি বলো।
মার অনেক ব্যস্ত, বলে
ওর নাম সাকিব।
ছেলে
হ্যাঁ, বাবার নাম শাহ আলম।
শাহ আলম সাক্ষী কি বিষয় দেখবা?
এটা ওর রিলেশন আর কি মেয়ের সাথে।
মেয়ের সাথে সম্পর্ক, মেয়ের নাম কি?
নাম ঠিক আছে।
আচ্ছা নাম তুমি পড়ে নি, ওরে বশীকরণ কাজ বোঝা গেছে, এগুলো সব খালি মা তথ্য দিতে পারবে। শরীর বন্ধ আছে কিনা, কাজটা হবে কিনা, কি নিয়মে কাজটা করবো একটু বলে দিবা।
মায়ের কাছে হইব কিনা করলে এই যে মেয়েটা
বাবা একটু ঝামেলা আছে।
হ্যাঁ, ঝামেলা আছে এটা কিরকম?
হ্যাঁ, রাশি এক হয়ে গেছে।
রাশি এক, রাশি ঘোরাইতে হবে না?
হ্যাঁ
যে কোনো একজনের রাশি ঘোরার পরে কাজ করতে হবে।
হ্যাঁ, যে কোনো একজন বললে যে করাইতে চাচ্ছে, অর্থাৎ যে পুরুষ করাইতে চাচ্ছে, বুঝতে পারছি তো?
এটা একটু কষ্ট হবে, একটু ঝামেলা হবে, সময় লাগবে একটু। হ্যাঁ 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 হ্যাঁ,
এই পুরুষটাই রাশিটা ঘুরে দিলে না, বুঝতে পারলাম তো?
আচ্ছা বুঝতে পারছি। শেষ তোমার কাম?
আর কিছু আছে
আচ্ছা মা, আমি তোমার একটু কথা বলতাম।
বলো?
আমি আমার আমি যে জায়গায় মানে বাসায় থাকি, আমি ওই জায়গায় তোমার ডাকতে চাইতেছি আর কি।
দেখো সমস্যা নেই তো।
উম, তুমি যে আমার কাছে যাইবা, মানে তুমি তো শরীরে বোঝা যাও, ঠিক আছে, অন্য কোনো সিস্টেমে দেখাইতে পারবো কিনা তুমি আসছো?
হ্যাঁ, শরীরে বুঝিয়ে দিই। অন্য কি সিস্টেমে দেখতে চাও?
যেমন আমি এই জিনিস এই জিনিসটা এই জায়গায় রাখলাম, আমি যদি বললাম যে মা তুমি যদি আসে থাকো এটা এই জায়গা থেকে সরাই দাও।
এইভাবে এইভাবে করতে গেলে তো সাধন করতে হবে।
হুম, সাধন দেখে তুমি দিতে পারবা?
হ্যাঁ, তুমি করো একচল্লিশ দিন সাধন,
তো বইলে দাও কিভাবে করতে হবে।
যে নিয়মে করছো। আমার সাধন করছো না?
শ্মশান, হ্যাঁ শ্মশানে জেনে আমি করছি।
হ্যাঁ, এই নিয়মে একচল্লিশ দিন করো, তবে নিরামিষ খাইতে হবে।
নিরামিষ খাইতে হবে না একচল্লিশ দিন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে মা।